সুন্দরী মেয়েদের সঙ্গ দিলেই মিলবে মোটা অঙ্কের টাকা। অবিশ্বাস্য শোনালেও পৃথিবী জুড়ে বিচিত্র সব পেশার ভিড়ে রয়েছে তার বয়ফ্রেন্ড হওয়ার চাকরিও। এশিয়ার কয়েকটি দেশে এমন বয়ফ্রেন্ড ভাড়া নেওয়ার প্রচলন রয়েছে। এসব দেশের মেয়েরা ঘনিষ্ঠ সময় পার করতে টাকার বিনিময়ে বয়ফ্রেন্ড ভাড়া করে থাকে। কোনো মেয়ে বয়ফ্রেন্ড ভাড়া করলে তার কাজ হয় মেয়েটিকে একটি নির্দিষ্ট সময় সঙ্গ দেওয়া, আর তাতেই মেলে ভালো অঙ্কের টাকা। সাধারণত ছেলেরাই যেখানে নারী সঙ্গ পেতে মরিয়া হয়ে থাকে, সেখানে চীন ও জাপানের মেয়েরা নিজের চাহিদা মতো বয়ফ্রেন্ড ভাড়া করে থাকে। আর এটাকে পেশা হিসেবে বেছে নিয়েছেন সেসব দেশের ছেলেরা, যেখানে চাইলে আপনিও কারো বয়ফ্রেন্ড হয়ে নির্দিষ্ট সময় দিয়ে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। প্রেমের চাকরিতে বিপুল পরিমাণ টাকা এর সুযোগ থাকলেও এর প্রথম শর্তই হচ্ছে যতটুকু সময়ের জন্য ভাড়া করা হয় ততক্ষণ সঙ্গীকে সময় দিতে হয়। এ সময় তারা একসাথে ঘোরাঘুরি করে, আড্ডা দেয়, অর্থাৎ একজন আরেকজনকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতোই টুইট করে থাকে। বিশেষ করে চীন, কোরিয়া এবং জাপানে এমন চাকরির প্রচলন সবচেয়ে বেশি। সেখানে মেয়েরা রেন্ট আ বয়ফ্রেন্ড নামের একটি এপিপি এর মাধ্যমে বয়ফ্রেন্ড ভাড়া করে থাকে। জানা যায় একাকী মেয়েদের একাকিত্ব কাটাতে বয়ফ্রেন্ড জোগাড় করে দিচ্ছে সংস্থাটি। পাশাপাশি স্কুল কলেজের শিক্ষার্থীদের দিচ্ছে টাকা আয়ের সুযোগ। এখানে ছেলেদের যোগ্যতা অনুপাতে নির্ধারণ হয় টাকার অঙ্ক। সে কত শিক্ষিত, দেখতে কতটা ভালো, এসব বিষয় তার যোগ্যতা হিসেবে মূল্যায়ন করা হয়। যে ছেলের গুণ যত বেশি হবে ঘণ্টা প্রতি তার আয়ের অঙ্কটাও বাড়তে থাকবে। আবার যে নারী বয়ফ্রেন্ড ভাড়া নেবে তার জন্যও কিছু শর্ত রয়েছে। কোনো নারী বয়ফ্রেন্ড ভাড়া করতে চাইলে তাকে প্রথমেই অনলাইনের মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এরপর শর্ত হিসেবে ভাড়া করা বয়ফ্রেন্ড নিয়ে কোনো পার্টিতে যাওয়া যাবে না, এমনকি তার সঙ্গে শারীরিকভাবেও মিলিত হওয়া যাবে না। তবে কাউকে জড়িয়ে ধরার ইচ্ছে হলে এখান থেকে ভাড়া করে তাকে জড়িয়ে ধরতে পারবেন। একসাথে ঘুমানোর ইচ্ছে হলে ঘুমোতে পারবেন। মূলত অদ্ভুত এই চাকরির উদ্দেশ্য শারীরিক সুখ খোঁজা নয়, বরং জাপানের মতো উন্নত দেশের মানুষও দিনকে দিন নিঃসঙ্গ হয়ে পড়ছে। আর এই নিঃসঙ্গতা দূর করতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। যারা টাকার বিনিময়ে বয়ফ্রেন্ড ভাড়া করে তাদের অনেকেই চায় একটু ভালো সময় কাটাতে এই পদ্ধতি অবলম্বন করে। কেউ কেউ আবার অন্যদের মনে ঈর্ষা জাগাতেও বয়ফ্রেন্ড ভাড়া করে থাকে। তবে শুধু বয়ফ্রেন্ডই নয়, জাপানে সবকিছুই ভাড়াই মেলে। বলা হয়ে থাকে নিঃসঙ্গতার দিক থেকে সবচেয়ে এগিয়ে জাপান। প্রতিনিয়ত কাজের চাপে ডুবতে থাকা এই দেশটির মানুষ একা হয়ে পড়ছে। প্রেম ভালোবাসা এক প্রকার ভুলতে বসেছে। এখানকার ছেলেমেয়েরা শুধুমাত্র নিজেদের ক্যারিয়ার নিয়ে চিন্তা করে, ফলে প্রতিনিয়ত সামাজিক বন্ধন দূর হয়ে যাচ্ছে। জাপানের মানুষের মধ্য থেকে এখানে সময় কাটানো তো দূরে থাক, পৃথিবীর মায়া ছেড়ে কেউ চলে গেলেও আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে খুঁজে পাওয়া যায় না। তাই শুধু বয়ফ্রেন্ডই নয়, জাপানি পরিবারের লোকসহ যে কাউকে ভাড়া করার ব্যবস্থা রয়েছে। ধরুন বিয়ের বরযাত্রীতে লোক কম পড়ে গেছে, সেক্ষেত্রে আপনি লোক ভাড়া করতে পারবেন। জাপানের মানুষ এতটাই নিঃসঙ্গ জীবনযাপন করে যে আপনার মৃত্যুর পর এসে কেউ কাঁদবে, সেই কান্না করার লোকও ভাড়া করা যায়। জাপানের বেশিরভাগই মানুষই নিজের বাড়ির মধ্যে নিঃসঙ্গ হয়ে মৃত্যুবরণ করে। মজার বিষয় হচ্ছে জন্মদিন পালন করার জন্য লোকজন ভাড়া করেও আপনি নিজের জন্মদিন পালন করতে পারবেন। হাসি ঠাট্টার কোনো বিষয় নয়, জাপানের মানুষ ঠিক এই কাজগুলোই করছে। জাপানের চরম নিঃসঙ্গ এই মানুষগুলো বাধ্য হয়েই মানুষ ভাড়া করছে।